কর্মদক্ষতার ভিত্তিতে তিন হাজার ছয়শো কর্মী ছাঁটাই করার ঘোষণা দিয়েছে মেটা। বার্তা সংস্থা এএফপিকে জানায়, বিশ্বজুড়ে মেটার বাহাত্তর হাজার কর্মী থেকে মোট পাঁচ শতাংশ ছাঁটাই করা হবে। তাদের বিপরীতে দক্ষ কর্মী নিয়োগ দেওয়া হবে। মেটার সিইও মার্ক জাকারবার্গ বলেন, পারফরম্যান্স বা কর্মদক্ষতা উন্নত করার জন্য আমরা এই সিদ্ধান্ত নিয়েছি, তাই কম দক্ষ কর্মী দ্রুত ছাঁটাই করা হবে। জাকারবার্গ আরও বলেন, ফেসবুক, ইনস্টাগ্রাম এবং হোয়াটসঅ্যাপের মালিক মেটা নিশ্চিত করতে চায় তাদের সবচেয়ে দক্ষ কর্মী রয়েছে এবং তারা কম দক্ষ কর্মী ছাঁটাই করে নতুন লোক নিয়োগ দেবে। ব্লুমবার্গ এবং the verge জানিয়েছে, মেটার বর্তমান কর্মীদের মধ্যে যারা কম দক্ষ তাদের দ্রুত কোম্পানি থেকে বিদায় করা হবে এবং নতুন কর্মী নিয়োগের মাধ্যমে এই শূন্যতা পূরণ করা হবে। সম্প্রতি মেটা যুক্তরাষ্ট্রে তাদের ফ্যাক্ট চেকিং প্রোগ্রাম বন্ধ করে দিয়েছে। এছাড়া প্রতিষ্ঠানটি তাদের কন্টেন্ট মডারেশনের নিয়মও কিছুটা শিথিল করেছে। মার্ক জাকারবার্গ দুই হাজার একুশ সালে তার প্রতিষ্ঠান ফেসবুকের নাম পরিবর্তন করে মেটা রাখেন। তিনি একটি মেটাভার্স বা ভার্চুয়াল রিয়েলিটির অভিজ্ঞতা তৈরির উচ্চাকাঙ্ক্ষী পরিকল্পনা করেছিলেন। তবে তার এ পরিকল্পনা ধারাবাহিকভাবে ক্ষতির সম্মুখীন হয়েছে। Desk report, Ajbarta, Dhaka.